ফুলতলি গ্রামে সুজল, সুমি ও তাদের ছোট মেয়ে নিঝুমকে নিয়ে বাস করত। একদিন সুমি তার মেয়েকে বলল, শোন মা নিঝুম, তোরে একখানা কথা কইবার চাই। এলাকায় নাকি সাপের উৎপাত বাইরা গেছে। খেলাধুলা করার সময় একটু সাবধানে খেলাধুলা করিস, আর ঝোপঝাড়ে খেলাধুলা করিস না, খোলামেলা জায়গায় খেলাধুলা করিস।
আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করিও না, আমি সাবধানে খেলবো।
পরের দিন নিঝুম পায়েলের সাথে খেলতে যায়। তারা নদীর পাশে একটা মাঠে খেলছিল। গরমের দিন থাকায় প্রচণ্ড রোদে তারা ক্লান্ত হয়ে যায়। তখন পায়েল নিঝুমকে বলে,
নিঝুম, অনেক রোদ উঠেছে, আমি আর খেলতে পারবো না এখন। চল আমরা গাছের ছায়ায় গিয়ে বসি। দেখ পায়েল, গাছের নিচে ঝোপঝাড় রয়েছে। মা বলেছে এলাকায় নাকি নতুন সাপ এসেছে, অনেক বিষাক্ত সাপ। আর তাই চল আমরা বাড়ি চলে যাই, ওখানে বসা ঠিক হবে না। আরে এখানে সাপ আসবে কই থেকে?
একথা বলে পায়েল গাছের নিচে বসল। হঠাৎ একটা সাপ এসে পায়েলকে কামড়ে দিল।
আহ নিঝুম, আমাকে সাপে কেটেছে।
নিঝুম তখন একটি লাঠি দিয়ে সাপটিকে মারতে যায়। সাপটি নিঝুমকেও কামড়ে দেয়, কিন্তু নিঝুম সাপটিকে লাঠি দিয়ে মেরে ফেলে। তখন খবর পেয়ে তাদের বাবা মা চলে আসে। হাই হাই, এ কি হলো? আমি ওকে বারবার না করেছি ঝোপঝাড়ে না যেতে, অবশেষে আমার মেয়েকেও সাপে কাটলো।
ভাবি, চলেন তাড়াতাড়ি ওদের ওঝার বাড়ি নিয়ে যাই। ওখানে গেলে ওঝা ঝাড়া দিলে ওরা ভালো হয়ে যাবে।
ভাইজান, এ কি বলছেন? এটা তো বিষাক্ত একটা সাপ। তাছাড়া কোনো বিষাক্ত সাপে কামড়ালে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হয়। ওঝা কখনো সাপে কামড়ানো ভালো করতে পারে না।
আপনি আপনার মেয়েকে হাসপাতালেই নিয়ে যান, আমি আমার মেয়েকে ওঝার কাছেই নিয়ে যাব।
নিঝুমের বাবা মা নিঝুমকে হাসপাতালে নিয়ে যায় আর নিঝুম সুস্থ হয়ে যায়। অন্যদিকে পায়েল সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে মারা যায়।
হায় হায়, এ কি করলাম আমি? আমার ভুলের কারণে আজ আমার মেয়েটা মারা গেল। ওকে হাসপাতালে নিলে আর মারা যেত না। আপনারা কেউ এই ভুল করবেন না। কাউকে সাপে কামড়ালে ওঝার কাছে না নিয়ে হাসপাতালে নেবেন। হায় হায়, এ কি হলো আমার!